Hello everyone, good morning, welcome back to my new vlog. ওই যে দূরে ঝুমন আর টাইগারে দেখা যাইতেছে, বড়শি হইতেছে। এই শীতের মাঝে তারা বড়শি হইতেছে, কারণ শীতের সময় বড়শিতে তেমন একটা মাছ ধরে না। তো চলুন যাই, গিয়া দেখি কয়টা মাছ ধরলো তারা। এই টাইগারে মাছ ধরে আছে।
কেমন আছে লাডি?
ধরে সুন্দর শীত রুম করে।
হ্যাঁ রে, শীত তো বিরাট,
আজকে কুয়াশা থেকে ঠান্ডা বেশি।
কুয়াশা কম ঠান্ডা বেশি। হ্যাঁ জুমন কি বসি বাস টাইগার তো একটা মাছ ধরে আছে। কোন সময় তো পাইতেছস?
একটা লাডি মাছ জালের মধ্যে ফেসাতে গেছে গা, পরে যে বেসাতে ওরে ডুবাইতেছে, আমার যে কলকাটি লাগতেছে, সিপ দিছি কি রে ডালো বাবা।
দে মাছটা দে। পুঁটি মাছটা তো ভালোই বড় সাইজের। এই টাইগার, ঠিক আছে। কয়টা মাছ ধরছস?
ওই যে পান্তা বাবা
একটাই।
হোগলাইছি
কোন সকালে খাওয়া দাওয়া করে আইছস?
আমি খাওয়া দাওয়া করে আমু
এই ঠান্ডার মধ্যে কি মাছ ধরবো বেটা?
সেই দেখি তো দেখতে বলবো
হ্যাঁ দেখতাম কি দেবা জির, তাহলে তো ধরবোই।
কি হ্যাঁ জিরে সব পারলো মাছ
জিরের সাথে মাছ ধরবোই। এই ডুবে আলতেছে। হ্যাঁ হ্যাঁ, মিস মিস কি হয়েছে?
বাসায় বাসায় এলে তো ডুবুর দিব, বাসায় এলা দে দে দে
এই দৌড় যাচ্ছে, দৌড় যাচ্ছে, দৌড় যাচ্ছে।
না
পুঁটি মাছ, তিতনা ফুটি, তিতনা না এটি ছোটো ফুটি, তিতনা ফুটি তাই এবারে নদীত।
একটু লড্ডা বাড়াই
যেমন হেন কে হেন মাছ ধরে নে নয়।
জাল লড়ানো হয়েছে তো, জাল লড়ানো হয়েছে কি লড্ডা বাড়াই।
কি করছস?
একটা টুপ দিয়ে দুইটা মাছ
এক টুপে দুই মাছ, সাব্বাস। কিন্তু প্রতিযোগিতার দিন ধরতে পারস না একটা। না আগে দিলে লাগে, প্রতিযোগিতা দেওয়ার আগে দিয়ে দুমাইয়া,
ভাই আর ধরে না বেশি।
পরে টাইম দিলেই ধরে না।
কি রস বাজ্য হচ্ছে নাকি তোরটা?
কাড্ডা
ঢালো বাজ্য হচ্ছে, বসি বাজ্য হচ্ছে তোর ঢালো নাকি?
খালি বেশি দেয় ডাল আছে ওটা
খালি ফুটি মাছ ধরলে বেটা।
লাড়ি মাছ মাছ কোনো হয়।
এই যে ডুবে আছে যে ফুটি মাছের টুকুর জুমনের ডাল দিয়ে আছে।
সেটা
এই যে এই জুমন ধরে যাচ্ছে কত বড় ফুটি।
এই যে দেখো, এই যে
ঠিক আছে কই,
এই যে
হ্যাঁ ফুটিটা বড় সাইজের, বিশাল সাইজের।
আমরা চিন্তা ভাবনা করছি কি জানো, মাইরে মাইরে পরে ফুরবাম।
হ্যাঁ ফুটবে এই সাইডটা বাজি করতে পারবি, বাজি।
পুরি মাছ কি ফুরান যায়?
টাইগারে দৌড়ে যাচ্ছে রে, এই গেছে গা।
আগে
এই দৌড়ে যাচ্ছে, দৌড়ে যাচ্ছে ট্যাংরা মাছ। ও হো ট্যাংরা দৌড়ে যাচ্ছে টাইগারে।
ট্যাংরা একটা গেছে, ট্যাংরা মস্ত সাইজের ট্যাংরা।
আমি মনে হচ্ছে ফুডি ফুডি না, এটা
দেখি টাইগারে যাই হোক একটা ভিন্ন মাছ ধরলো, ট্যাংরা মাছ। পুঁটি মাছ আর কত ধরবো? পুঁটি মাছ ধরছস মাঝে মধ্যে, মাঝে মধ্যে না, লাডি মাছ ধরবো যেহেতু টুপ দিছ জিরে।
লারি মাছ তো মাঝে মধ্যে আয়
টাইগারের একটা মাছ ছুটতে গেল। বসছি গুলোর মধ্যে কামড় দিছিস না কে রে?
না, বসে দুধে লাভ নাই তো, এটা হয়ে যায়
আগে শুরু থাকতে আমরা মাছ ছুটতে গেলে বসি গুলোর মধ্যে এমন একটা কামড় দিতাম,
দিলে কি তাই তো
তাহলে আর মাছ যাইতো না। মাছ ধর যাই গিয়া,
তোর মতো অন্য কোনো
খিদা লাগবে ভাত খেয়ে গিয়ে। খেয়াল চোখ প্রান্ত
হ্যাঁ।
মন্ত্রী সাহেবের মরিচ ক্ষেত। কি খবর সুমি?
ভালো
সেলাই মেশিনের কাজ পারো?
পারি কিছু।
কাকি কাকি চালায়? গইতে টাইম দিতেছে ঠিকঠাক?
হুম, তোমার এই গড়িটা মেলা উপকার করছে পরীক্ষার সময়।
এলাম দিছস পরে সকালে বই উঠতে পড়ালেখা করছস।
না, রাইতে 2টার সময় 3টার সময় এলাম দিতেছি, 3টা থেকে পড়া শুরু করছি, এরপরে 9টার সময় শেষ করছি, এরপরে গেছি গা।
ইয়ে এই রেজাল্ট কবে দিব তোরা?
30 তারিখ।
30 তারিখ।
তাই করছে কি ফার্স্ট হইবে এবার? হ্যাঁ,
কইতারি না, ওর লগে মেলা জন কনফিডেন্স করে বসে,
কি করে পারছে?
মানে কনফিডেন্স
কম্পিটিশন করছে।
কনফিডেন্স
আচ্ছা বুঝছি, স্বাভাবিক, ভুল হইতেই পারে।
ও মানে হাড্ডি হাড্ডি করে পরীক্ষা হয়েছে এটারে।
কম্পিটিশন করছে, কম্পিটিশন প্রতিযোগিতা হয়তো সাথে। দেখা যাক সুমি কি এবার ফার্স্ট হইতে পারে কিনা। সবার কাছে দোয়া চা পারতো ই আশীর্বাদ।
আয় জানো এটারে গড়িতে গড়িতে মনে লাগবো।
তো সবাই ক, এই নো ক, ভিডিওত ক। তো দর্শক বন্ধুরা, সুমির জন্য সবাই দোয়া কইরেন, প্রার্থনা কইরেন, আশীর্বাদ কইরেন যাতে ফার্স্ট হইতে পারে।
আশীর্বাদ দোয়া প্রার্থনা ব্যক্ত করুন,
কনিকা কি ফার্স্ট হইব?
ইচ্ছা আছে হের
হ্যাঁ, ফার্স্ট হওয়ার ইচ্ছা আছে,
ফার্স্ট হয়ে জানা, হ্যাঁ যে পরীক্ষা দিছে ফার্স্ট হয়ে যেতে
হয়ে যেতে পারে। সাবাস। আচ্ছা যাই হোক, তোরা তো এক ক্লাসেরই। হ্যাঁ, ফার্স্ট হলে তো তুই আর ফার্স্ট হয়ে যেতি না। তো তুই কি চাস সে ফার্স্ট হোক?
অবশ্যই,
মানে সে যেভাবে লেখছে সেই অনুযায়ী সে যদি ফার্স্ট হয় হবে, তাহলে তোর আফসোস তো নাই। ঠিক আছে, ওকে ওকে।
যা লিখছি তার উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, টাইগারে দেখে গেছিলাম সকালে বসে হইতেছে, অন্য পাইতেছ? হ্যাঁ,
গাড়ি মধ্যে বসে গিয়ে আছি, মেলা দিতেছি
তো মোট কয়টা মাছ ধরছিলে? কতটি? এক সন্ধ্যা হইব।
এক সুন্দর
আর সারাদিন কি ওরাইন দা?
হেন্দাই আগাইছে
মেশিন মেশিন পিয়াস দেখছ ঘটনাটা দেখছ?
সারাটা দিন বসে থাকে।
জুমন আর আমি এরা দেখছি সকালে।
না না, সোয়া এই সময় 7টা 6টার সময় উঠে, উঠে এই সময় থেকে বসে ভাত মাছ কিনে নাকি এটা নিশ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, ওই ইদানিং দেখতেছি টাইগার রে সারাক্ষণই শুধু বসি হয়, বসি হওয়ার একটা নেশা। ঠিক আছে, কলা পাতা দেখি করবি?
চলো ওখানে এনে কইরা আসিল লইছি
কই রে স্বাধীন
আমি ভাবছি পিঠা টিঠা বানায় খাওয়াবি মনে হয়।
দে তোর
তোরা যে একবার কইসলে কি জানি জাল পিঠা না কি পিঠা বানায় খাওয়াবি আমরা রে, পরে কই কই গেল তোরা এই পিঠা বানানি?
হ্যাঁ কারো তোমার কালকে অনেক হইয়া
কাল না আজকে খাওয়াইলে খাওয়া, কাল থাকতাম না।
আজকে
আজকে খাওয়া
একটু পরে আইতাছি তোমার কাউন লেগে,
ঠিক আছে, আমরা সবার লিগে পিয়াস, আমি প্রান্ত আছে, টাইগার আছে।
সবার লেগেই
জাল পিঠা পিঠা বানাইটা দেয় আম কইনে বানাইবে
আমি এমনে
তোমরা না মানে
চুলাড়াত। ঠিক আছে, ওকে,
হ্যাঁ এই ফুলটা জানো এমনি ফুলের মতো হইব,
তাই নাকি? মজা লাগবো তো খাইলে। তো দর্শক বন্ধুরা, দেখা যাক সুমি কনিকা আজকে আমাদেরকে কি পিঠা বানিয়ে খাওয়ায়।
সে লাগবে। হেলে নে পিঠাটি স্বাদ লাগছে না?
হ্যাঁ, তোমার ভালোই লাগছে, বিস্কুটের মতো লাগছে। ওকে, তো বানা শুরু কর। যা,
সারাদিন বসে বসে তোমার কি কইছি বসে হইতে।
ফোনে গায়ে গেছি সব আছে,
জিনিসপত্র আছে না থাকলে ইয়ে রে ভাড়া, প্রান্ত বা পিয়াসটা বাজারে ভাড়াই যা যা
আরে ওটা স্যার
টিয়া দেওয়াটা
টাকা তো দেয়া আমি বেক কল নাকি তোরা কি টিয়া হবি কই? আচ্ছা, তা আমি গেছিলাম একটু আগে বাজারে, আমার কই দিল
শরীর এমনি তো কালা, সে বন্ধু আরো কালো হয়ে যেতেছে।
গ্রামের পোলা বাইন রোদ্রে থাকবো, শরীর স্ট্রং হইব। ওটা কালা সুন্দর দেখি রে টাইগার। হ্যাঁ, পিয়াসের মতো খালি ই মার্ক লইব,
সুন্দর দে পানি খাইবো।
সুন্দরের কি মাকে পিয়াস।
না না, রিয়েল, সবকিছু রিয়েল।
তাহলে তো সুমি কইছিল যে কি বানাইবো, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় হয়ে যাইতেছে, এখন আইছে। এতক্ষণ কি সে
প্রান্ত দ্বারে বাজার উঠাইছিলাম,
লেট করে ফেলছে। তো ইয়ে কই
কনিকার দান উনা বইব।
সিদ্ধ পাইব ধান। ঠিক আছে, তারা দেখতেছে পুকুর পাড় দিয়া নদীর পাড় থেকে আইতেছে, কি লইয়া জানি কি আনতেছে তোরা?
সর্ষে আর হলো মূলা।
সরিষা বলতে লইছে কোন কার খেতে?
আমরা খেতে
হ্যাঁ, কত তুলছস? এটা কি করবি এটা দিয়া?
বড় নেন।
বড়া খাইবে সাথে মোলাও, এর বড়া বানায় লাইনো।
মানে লাউ।
হ্যাঁ, তো দিবে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দিতে রাজি আছে। আচ্ছা, বড়া আরেকদিন কেমন যা বাড়ি। মাত্র আইলো কনিকা।
আমার সাথে আছে, ওনার কোনো চিন্তা নাই,
তোরা না কি বানায় খাওয়াবি কইছিলি কবে? তো সুমি আজকে উদ্যোগ লইছে, কোনে আর কি উদ্যোগ লইল, সন্ধ্যা লাগিয়ে গেছে। অন বানানো হবে।
ওইব।
একটু কানের ব্যাপার।
তো দর্শক বন্ধুরা দেখা যাক তারা কি বানায় খাওয়ায় আমরা রে। পিয়াস কো
স্নান করতে গেছি,
এই সময় চান তো বাঁচবো। হ্যাঁ, ঠান্ডা
এই জানো না শিবন্দা, স্নান করতে আমি গেছি, দিয়ে পানি করে ফ্রিজের মতো ঠান্ডা।
পরে লাভ দুইটা আসছে স্নান না করে।
স্নান করছি পরেও এ মুখ দিয়ে অনেক সময় কি ধরে জানো, কাগজ তো মুখটা ডাকে ওরা কাগজের উঠে মুখ দিয়ে।
শিবন্দা
হ্যাঁ হ্যাঁ
মায়া এটা তুই টিকটকটা দেখে আমার কইতেছে।
ঠিক আছে ঠিক আছে, এনো কাজ কর, সন্ধ্যা লাগিয়ে উঠতেছে, এক জায়গায় যায় আমি। এই যে এখানে বনের লাশ দেওয়া হয়েছে, মানে বনের গাদা, এটাকে আমাদের অঞ্চলে বলে বনের লাশ, খড়ের গাদা। আর এই যে এই জায়গাটায় একটু মাটি কাটা হয়েছে, মাটি কেটে উঁচা করা হয়েছে, এখানে আমরা একটা ঘর বানাবো, রান্না বান্না এখানে করা হবে সুন্দর করে। আর একটু উঁচা করার দরকার ছিল, কিন্তু মাটির অভাব।
এটা ডাইলে লাই না, এটা কায়ের মাঝে ঢেলে।
আলু লাগে নাকি এই পিঠা বানাইলে?
তে
তারা আলু সিদ্ধ করতেছে। কি পিঠাটা, এটা তো নাম নাই কোনো।
ফুল ভিডা
ফুল পিঠা? তারা কি ফুল পিঠা বানাবে? আচ্ছা দেখা যাক। তাদের উপকরণ কি কি? আলু, ময়দা,
নুন আর লবণ,
নুন, লবণ। নুন আর লবণ আলাদা। হ্যাঁ যে কেডা ও কি দিতেছে, বকু বসছে, সাথে বকুর সঙ্গী আছে একটা, ওই যে গাছে ওই সেটা।
কুসুম কালারটা দুইটা এটা
সুমি কনিকা পিঠা বানাইতেছে, বকু আমার হাতে বসে রয়েছে, মিনু চারিদিকে ঘুর ঘুর করতেছে, সুমির পিছিয়ে যাইতেছে বকু। তো দর্শক বন্ধুরা মাঝে মাঝে অনেকেই প্রশ্ন করে, এই যে এই ঘরটা হইছে আমাদের, আর এটাও আমাদের। এই ঘরে থাকে বাবা মা, আর এইখানে থাকি আমি।
আর এই যে এটা আছে না, এটা হচ্ছে শিশিরদের ঘর, মানে দিদিমা থাকতো এখানে। এখন তো দিদিমা নেত্রকোনায় আছে। দিদিমা আগে থেকে একটু একটু সুস্থ, মানে স্বাভাবিক হয় না এখনো। এই সুমিরে ভয় পায় না তো?
আমি হেরে ভয় পাই।
বকু ইদানিং বেশি মিশতেছে না আমাদের সাথে, মাঝে মাঝে তারা পাওয়া যায় না, মাঝে মাঝে একেবারে এই এখন দেখছেন হাতে ধরা দিতেছে, মাঝে মাঝে তো টাচই করা যায় না তারে। কি ব্যাপার স্যাপার বকু, এই ধরে ফেলছি। তো দর্শক বন্ধুরা দেখেন আশ্চর্যজনক ঘটনা, এক ফ্রেমে বকু, চিনু, সুমি, কণিকা চুলার ভিতরে ঢুকাই দিছে তু। ওহো, তো এটাই হবে আজকের থাম্বনেল। বকু, সুমি কণিকা পিঠা বানাইতেছে, তুমি বসে বসে দেখো আমার হাতের উপরে।
এরা ইদানিং বেশি করতেছে।
বকুরে খুব কাছ থেকে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। যাও তারা পিঠা বানাক, তুমি গাছের উপরে বসো তাহলে, আমার কাঁধে থেকে গাছে যাও। নেটের উপরে যাও, যাও যাও যাও। যায় না তো।
বেলা মতো না মিশালে রুটি বেলান যেত না, কালকের মতো।
কণিকা কঠিন যুদ্ধ করতেছে তো, তো বেকারির জমানায় কেমন জানো পাই দিয়া দেখলে আর খাইতে মন যেত না।
আটার সাথে হারাইয়া
হ্যাঁ জুমন আয় পড়ছে, কি এটা
সমোচা
সমাচার করতে আনছো?
কর্ম গেছিলাম
কাকা লেগেছে নাকি? হ্যাঁ, আরে ট্রেসিং করে আইছে, কোন সময় গেছে গা?
ড্রেসিং করাই। গেছে দুপুর টাইমে।
সমাচার লাইছে। আমরা এনে কতজন দেখছস?
একটা আনছস গেলে
1 2 3 4 জন।
পাঁচজন,
কোন হইলো তিনটা, আমার লিয়ে
1 2 3 4 5 জন, 6 জন, তোমার হলে 6 জন।
পাঁচজন। ঠিক আছে, মিলেমিশে সবাই খায়, সমস্যা আছে? সমস্যা নাই। বাহ, মরিচ কাটতেছ,
হুম
জাল পিঠা হইব নাকি?
হ্যাঁ কই আই দিছে?
পিঠার নাম কইতে না, কয় ফুল পিঠা। জুমন কি পিঠা রে? কয় ফুল পিঠা।
আমরা মোবাইলে
এটা আবার কিতা?
আমরা মোবাইলে যেন দেখছি হে দেমান না
আ সর্বনাশ,
কি দেখছিস তোরা মইল?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ,
কি পিঠাটা তুই এখানে মুখে দেখছো?
এটা না,
এর কত আগে থেকে ভিডিও আমরা জানি,
এটা তো আমরা নিজে খাই
তো দেখা যাক কি পিঠা বানায়, আমি নিজেও ধারণা করতে পারতেছি না, তারা নামও জানে না, তারা কই দেখছে এটা দেখে বানাইতেছে।
দেখছি না আমরা বান্ধবীর
দেখে বলে
কয় ফুল পিঠা, কইছে কি পিঠা, কয় ফুল পিঠা।
বাড়িতে খাই।
মা এটা তো এটা এমন জানে না যে এটা লেগে।
এটা ফুলের মতো হইব বুঝছো। শেষ প্রান্ত যাইতাছে
আয় হায়, কার এন্ট্রি, কার এন্ট্রি ঘটেছে। পিয়াস কি বানায় জানোস তারা?
my brother,
এরা কইসিন খাওয়াইবো কি পিঠা, পিঠার নাম জানে না। মানে আমরা না
ইউটিউব না?
হ্যাঁ ইউটিউব
বান্ধবীর বাড়ি
হ্যাঁ নাম লেখা দে বান্ধব।
সন্ধ্যা লাগিয়ে গেছে,
এই কোন সময় দিকে মানে দেখো?
মাত্রই
কিছুক্ষণ আগে আইছে, লেট করেছে।
অর্ধেক তো কইছস।
তাদের আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আলু ছুলাইয়া আলু ভর্তা বানাইবো।
কি হতে পারে?
টুনু খালি দেখে কোন দিন যে তুই আমরা বানায় খাওয়াবি রে টুনু। ম্যাজিক মশলা দিয়ে আলু ভর্তা মাখাইবি নাকি? কাঁচা মিষ্টি কেমনে মাখাইতেছে রে
এটা একটা মহান ইলু।
আলু ভর্তাটা, মনে হচ্ছে টেস্টি হয়েছে।
কি হয়েছে?
রুটি অতিরিক্ত গলি হয়ে গেছে।
এভাবে কাটতে হইব নাকি?
চার কোনা করতে হবো,
সাইড দেখো না। তো তাদের পিঠা বানানোর প্রসেস দেখি। ফুল হইতেছে, ফুল ফুল বানাইতেছে, ফুল।
দেখছো?
পরে
হ্যাঁ, এই পিঠার নামটা ফুল পিঠা।
দে অতটা তে কিতা সন্ধ্যা।
এটা ফুল পিঠা,
খালি নষ্ট হয়েছে দিকে
এটা তেলের মধ্যে দিবে। আচ্ছা বাকিটা তো দেখবোই।
দেখ ঘরে সুন্দর ইয়ে হইব।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বানা, খাই, সন্ধ্যার নাস্তাটা করে গেলাই।
হ্যাঁ,
এটা করাই দে না,
এটা তো মনে হয় সুস্বাদু হইব নাকি?
হ্যাঁ আলু ভর্তাটা সুস্বাদু হয়েছে। তো তেল গরম হইতেছে আর পিঠা বানাইছে, একটা তো ভালো হয়েছে না, একটা গিয়েছে চ্যাপটা গেছে।
তেল
পেটলা
একটু বড় করো।
আর দিয়েছে নে।
তেল গরম হয়ে গেছে, এদের পিঠা দিয়ে দিয়ে সাবধানে দিস.
উঠাই লই।
তাদের পিঠা বানানো দেখে পিয়াসও মাটর নামছে, কয় দেখ আমি বানাই দিই, আমাদের পিয়াস এটা সুন্দর হয়েছে।
দাদারটাই সুন্দর হয়েছে। আমি কইছিলাম না তোরে এবার কইরা দে, তুই হেবাই দিছিস।
এটাই ঠিক আছে, এমনি হিন্দে খুলবে না, খুললেই তো ফুলে খুলে পাপড়ি হয়ে যাবে।
আর যে এমনি বানাইছি না,
তোরা দেখে এসেছিস, তোরা পারস না, পিয়াস তোরা কাছে আফসা দেখে শিখেছি।
আমি সে মনে কইছি
তো একটা খাইছে শুনতো না 10 টাকা।
হ্যাঁ এরকম দেখাইছি না শুনছি।
এটি না, এটি অন্য হয়ে গেছে না, এটা তো কালার হয়ে গেছে দাদা।
এই
হোয়াইট কইব আরো বই দি পরে ভিতরে হইছে না তো ভিতরে কাঁচা রইছে।
তো পিয়াস বানাইছে এটা, আর তারা বানাইছে এই স্যাপটা।
অনেক ভিডা বানাইছে, এটা উপরে নেই।
এখন সবাই গেছে কেন পিঠা বানাইতো?
শিবনদা ও এটা দেখো সৌন্দর্য হইছে।
হ্যাঁ, ছোট ছোট করে বানালে সুন্দর।
হে তো আগে একটা কথা বলা আগে তো ভালো।
আমি এখানে উল্টাইতেছি।
আর এবার কায়া হলছো ওই যে
কই গেছি এটা আগে খাইতে গেছে। জীবন কই হিরবার খাই ফেলছো কি আতার ধরে চস, গরম আতার দোষ করে
এই যে
কনিকা বানাইতে চাইছিল, সিঙ্গারা হয়ে গেছে সমতা।
তোরা এমনই করিস না,
এই একটা হইলে তো হইছে, সর আদিস না।
রুটি বানায় দে,
তখন তোরা সিঙ্গারা বানানি লাগবো এনো।
শুরু থেকে বানায় দে রুটি।
সে মোটা তো করে অতিরিক্ত সে হইছে একটু আটের মধ্যে লবণ দিলাম।
তো পিঠা টেস্ট করে দিই। জুমন দেখ দেখ কিটা বানাইছে এরা, দেখ দেখ ঠিকঠাক আছে নাকি? চিনুর একটু দে, চিলাইতেছে।
ওয়াও
এটা গরম না মুখ দিছে, তার কথা কইতেছে না। পেঁয়াজ কই রে, সিঙ্গারা বানা।
আছি না
এটা দেখ, এটা দেখ ঠিক আছে না?
নে হিন্দু দা
দে সবাই দে, দে খায়া কেমন হয়েছে, কই মজা হয়েছে নাকি? হ্যাঁ এটা দে যে, হ্যাঁ তো সদস্য
10
নে রে, আমারটা তো হইছে সমস্যা।
সিঙ্গারা।
মাই তো একটা গুণা কই গেছে, আর একটা গুণা কত?
3 গুণা যাস না।
হ্যাঁ পেঁয়াজ খায়া দেখ কি পিঠা ঠিক আছে নাকি। তো এই মুহূর্তে কাকার আগমন। পিঠা খাওয়া যাও কাকা, তারা পিঠা বানাইছে, গরম কিন্তু,
হ্যাঁ গরম না? হ্যাঁ ঠিক আছে, একটা লিয়ে।
টেস্ট করে দেখো কেমন।
শীতের পিঠা তো খুব ভালো লাগতেছে।
মানে সন্ধ্যাবেলা নাস্তা
হ্যাঁ।
এটা না
আমার ঠিক এই আমার না
এটা হ্যাঁ বানাইছে, কইটা না।
আমার সহ্য হইতেছে না।
ভালো হয়েছে।
হ্যাঁ বিকালে নাস্তা, সন্ধ্যার নাস্তা। কোনো কিছু করলি না, ঠিক আছে?
হ্যাঁ
কি জানি এর নাম জানি কি,
মুক্কা
মুক্তা।
মুক্তা, ঠিক আছে। ও কি পিঠা বানাইলো রে।
ঠিক আছে,
সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। ওকে, বুঝছি। আর অনেকটা পিঠাই বানাইবো, সিঙ্গারা বানাই আলবো, সমোচা বানাই আলবো। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তোরা ভালোই পিঠা বানাইলো, সন্ধ্যার একটা নাস্তা হয়ে গেল। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা। ঠিক আছে, ওকে, সমোচাটা খাই লাই।
ওকে সমস্যা লাগা।
পর পর করে বাজলে মজা লাগবে না। ঘুমাইছে।